অনেক দিন ঘুরতে যাওয়া হয় না, যে জন্য আজকে সকলে ঘুরতে বের হলাম। আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, আজকে সকলেই ফ্রি, তাই আজকে আমরা অন্যরকম একটা প্রোগ্রাম করতে বের হয়ে যাচ্ছি। এদিকে আমার বাবাটাও খুব খুশি। আর প্ল্যানটা আজকে আমি সম্পূর্ণ অন্যরকমভাবে সাজিয়েছি, যেটা হচ্ছে আজকে নদী পার হয়েছি আমরা ফেরি দিয়ে। আর আজকে ঘোরার প্রথম স্টেপটাই অনেক আনন্দের সাথে আমরা পার করে গিয়েছি। তারপরে আমরা এবারে সেই বাপ্পি ভাইয়ের দোকান থেকে কিছু নাস্তা কিনে নিলাম খাওয়ার জন্য, যেহেতু আজকে আমরা ট্রেন জার্নি করব পরিবারের সকলকে নিয়ে। তো আমরা টিকিট কেটে প্ল্যাটফর্মের দিকে আগাতে আগাতে ট্রেনটি চলে আসলো। ট্রেনটি আসার কিছুক্ষণের মধ্যে আমরা ট্রেনের বগিতে উঠে পিছনের বগিতে বসে পড়লাম। ট্রেনের ফ্যান চলে কিন্তু বাতাস লাগে না। এদিকে একজন হকার মামা আসলো, তার কাছ থেকে কিছু আমড়া, পেয়ারা এগুলো নিয়ে আমরা খেতে লাগলাম। 10-15 মিনিট পরেই ট্রেনটি ছেড়ে দিল। তো আমরা দেখতে দেখতে মোংলাকে বিদায় দিয়ে চলে যাচ্ছি খুলনার উদ্দেশ্যে। তো আজ আমি আপনাদেরকে দেখাবো ট্রেনে বসেও খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখা যায় এবং উপভোগ করা যায়। আর আজকের ট্রেন ভ্রমণ আর বৃষ্টি বিলাস একসাথে হয়ে যাচ্ছে। ট্রেন ভ্রমণ, বৃষ্টি বিলাস, খুব ভালোই বৃষ্টি পড়ছিল, আমার চেহারায় দেখলে বুঝবেন। তারপরে আমরা দেখতে দেখতেই দিগরাজ স্টেশন ছাড়িয়ে চলে গেলাম। এখান থেকে খুব সুন্দর করে রামপালের তাপবিদ্যুৎ কেন্দ্র দেখা যায়। বাইরে খুব বৃষ্টি হচ্ছিল, যে কারণে সকলে চুপচাপ বসেছিল।
আর ট্রেনে করে গেলে মোংলা থেকে খুলনার ওদিকে খুব সুন্দর সুন্দর ভিউ দেখা যায়। কত সুন্দর ঘের আছে, বিশাল বিশাল ধানের চাষের জায়গা আছে, জমি আছে। তো আমরা রামপাল প্রায় চলে এসেছি। হঠাৎ একটা ডিঙি নৌকা দেখলাম, যেগুলো দিয়ে আর কি এখানে চিংড়ি মাছ যারা চাষ করে তারা এখানে আর কি ঘেরে পরি দেয়। আমরা এখান থেকে খুব সুন্দরভাবে চলে যাচ্ছি খুলনার দিকে আর অনেক সুন্দর সুন্দর ভিউ উপভোগ করছি, আপনারাও করুন। এই যে সুন্দর ভিউ, এইসব ভিউ টাকা দিয়েও পাওয়া যায় না। আর আজকের এই ভিডিওটা সম্পূর্ণভাবে আমি আমার নিজের অভিজ্ঞতাটা দিয়েই করেছি। বৃষ্টি অনেক বেশি হওয়ার কারণে সবাই জানলা দিয়ে বসেছিল। এর মধ্যে আরেকজন হকার আসলো, তার কাছ থেকে আমরা ঝুরি ভাজা আর পপকর্ন কিনে কিনলাম। এই ভিউটা একটু দেখেন, মনটা জুড়িয়ে যায় এমন অপরূপ সৌন্দর্য দেখলে। সুন্দরভাবে ট্রেনটি ট্রেনের গতিতে চলতেছে, সময় সময়ের গতিতে, আর আমরা বসে আছি নীরব স্তব্ধভাবে ট্রেনের বগিতে। বসে থাকতে থাকতে প্রহর গুনতে গুনতে সময়ের কাঁটা ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম রূপসা ব্রিজ পার হয়ে। এখন আমরা মোহাম্মদনগরের এলাকায় আমরা প্রবেশ করছি। প্রবেশের প্রথমেই মোহাম্মদনগরের যে দৃশ্য, যে প্রাকৃতিক দৃশ্য, তা দেখে আমার মনোমুগ্ধকর অবস্থা। ট্রেন থেকে নামার আগে শেষ ভিডিওটা এমন ছিল আমার। এখন আমাদের ট্রেন থেকে নামার পালা। আমরা মোহাম্মদনগর চলে এসেছি খুলনা। এখান থেকে ঘুরে ঘুরে দেখব সব কিছু। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। যদি ভালো লাগে সকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।